আজ বাঙালির বহু ঘরেই পালিত হচ্ছে অরন্ধন উৎসব। যদিও অরন্ধন উৎসবটা পোশাকি নাম, কিন্তু রান্না পুজো নামেই বেশি পরিচিত। অরন্ধন কথাটির অর্থ হলো রন্ধন নিষিদ্ধ, কারণ আজ উনুন বা ওভেনের বিশ্রাম, ওগুলো পুজো করা হয়। যাই হোক, যাদের বাড়িতে উৎসব পালন হয়, গতকাল সাধ্যমতো কেনাকাটা করে নানা রকম ভাজাভুজি, নানা ধরনের তরকারি, ডাল সিদ্ধ, চালতা সহযোগে নানা আইটেম, নারকোল কুড়ে গুড় দিয়ে ছাই বানানো, মাছ ভাজা ছাড়াও মাছের ঝাল টক ইত্যাদি বানানো হয়। রাতে গরম গরম খেয়ে নেন। ভাতে জল ঢেলে রেখে থাকে, সেটাই আজ খাওয়া দাওয়া হয় এবং সেটাই উৎসব আকারে। তারই রাতের তৈরি খাবার দুপুরে প্রতিবেশী, বন্ধুবান্ধব এবং আত্মীয় স্বজনকে নিমন্ত্রণ করে খাওয়ানো হয় বলেই কিন্তু এর নাম হচ্ছে অরণ্য উৎসব। বাঙালির কাছে এটা একটা ছোটোখাটো উৎসব। পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে এটা পালন করা হয়। বর্ষায় মনসাকে উদ্দেশ্য করেই শ্রাবণ ও ভাদ্র মাসের সংক্রান্তিতে পুজো করা হয়। মনসাকে উৎসর্গ করে ভোগ নিবেদন করা হয় এবং সেটা নিয়েই চলে দুদিন ধরে খাওয়া দাওয়া উৎসব। তবে আজকেই হলো সেই অরণ্য উৎসব। অনেক বছর পর আজকে অরন্ধন উৎসবে যোগ দিয়েছিলাম।